এই সরকার পতন ঘটানোর মাস্টার মাইন্ড হইলে আমি আর খাইরুল দেওয়ান, আমরা দুইজনই প্রেস ক্লাবে বলছি আওয়ামী লীগ শেখ হাসিনার যেমন হোক পতন ঘটাইতে হইবে। আমরাই উদ্যোগ নিছি, আর আমাকে উদ্যোগের লাগে আমাদের ছাত্রলীগ যুবলীগের ছেলেপেলে হাসনাত, নাহিদ, সারজিৎ, এরা কারা? এরা ছাত্রলীগের ছেলেপেলে, এরা যুবলীগের ছেলেপেলা ছেলেপেলে এরা আন্দোলন করছে। ওরা যে সমান না, ওরা সবাই ছাত্রলীগের ছেলে, ছাত্রলীগ ছিল। যারা পয়েন্টে পয়েন্টে আন্দোলন করছে তারা যুবলীগ ছিল। ছাত্রলীগ এবং যুবলীগ আমরা মিল্লা প্রত্যেকটা জায়গায় আন্দোলন করিয়া শেখ হাসিনারে পতন ঘটাইছি। আজকে কিছু বুইফর নেতা বাইরেছে, এরা বলতেছে আমরাই দেশের সব কিছু, এরা চাঁদাবাজি করতেছে, দুর্নীতি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তারা আজকে দেশটা লুটপাট করতেছে। আজকে আর আমাদের নাম নাই। আওয়ামী লীগ পতন ঘটাইছে আওয়ামী লীগে। আওয়ামী লীগ পতন ঘটানোর জন্য অন্য অন্য কোনো দল সহযোগিতা করে নাই, জামাত তলে তলে কিছু সহযোগিতা করছে। আজকে দেখতে আসি কি উড়িয়া ইয়ে জুড়িয়ে বইছে উপদেষ্টারা, তাকে নাম শুনি নাই কোনদিন, কোনো পয়েন্টে আন্দোলনও করতে দেখি নাই। আজ উড়িয়া ইয়ে জুড়িয়ে বইয়া হেরা দেশটারে লুটপাট করিয়ে খাইতে আছে, হেরা দেশটারে লুটপাট করিয়ে খাইতে আছে। তারা মানুষের কোনো মঙ্গল চাইতেছে না। এত বড় একটা ভূমিকম্প গেলে তারা কোনো একটা উদ্যোগ নেয় যে ভূমিকম্প বিষয়ে আমরা কি একটা কাজ করবো, এই করণীয় কি, এটারও একটা পজিশন তারা নে নাই। তাহলে এরা ভালো ভালো কাজের জন্য আয় নাই। ছাত্র জনতা রক্ত দিছে, আওয়ামী লীগের কর্মীরা রক্ত দিছে, রক্ত দেওয়ার পরে এই রক্তের বিনিময়ে তারা আজকে দেশটারে লুটপাট করিয়ে খাইতে আছে। আট হাজার কোটি টাকার মতো বাজেট পাস হয় একটা বছরে, আট হাজার কোটি টাকার বাজেট টাকা দিয়ে কি করছে এটার হিসাব দিতে হইবে। আপনারা যতই লুট দেওয়াই দেখান হিসাব দিতে হইবে। আর হিসাব বা কার দ্বারে দেবে, যে আইবে সেই তো লুট করে। এত বছর হাসিনা লুটপাট করছে, কইছি হিসাব দিতে হইবে। এখন আবার যারা আইছে এরা লুটপাট করে, কইছি হিসাব দিতে হইবে। আমাদের আমাদের খুলি শুধু একটাই কথা, হিসাব আমাকে দাঁড়িয়ে দিতে হইবে। কে দিতে হইবে এ আর কোনো লোক নাই, কার দাঁড়িয়ে হিসাব নেবে আর কোনো লোক নাই। হিসাব খালি চাইতে আছি আমরা রাজপথে খাড়াইয়া, হিসাব কোনোদিন পাবো না, কিছু না। লুটপাট যারা আইবে হেরাই করবে। বেশ ভালো কথা, আপনারা লুটপাট করেন আরও করেন, সমস্যা নাই। এরা দেশের পেশা বা নেশা হয়ে গেছে, এ দেশের মানুষ আর ভালো হইতে পারবে না, এরা লুটপাট ঠিকই করবে। তবে আপনারা একটা কাজ করেন, আপনারা কাজ করেন, এই যে ভূমিকম্পের জন্য একটা করণীয় ভালো কিছু একটা করিয়ে দিয়ে যান। করিয়ে দিলে এলে মানুষ শুয়ে শান্তিতে খাইতে পারবে, শুয়ে শান্তিতে জানি ভূমিকম্প হইলে মানুষ জানি সেইপে বাঁচতে পারে, বা ভূমিকম্প হইলে তাড়াতাড়ি বাহির হইতে পারে, বা ভূমিকম্প হয়ে যদি শহর ধ্বংস হইয়ে যায়, ধ্বংস হইলে ধ্বংসাত্মর হাত থেকে কেমনে বাহির হইবে, এইটার উদ্যোগ নিয়ে যান। এইটা উদ্যোগ না নিলে এইটা উদ্যোগে ভালো কাজ লুটপাট তো আপনারা করবেনই, এটা কইয়ে লাভ নাই, এটা আপনারা করবেন, এটা নেশা পেশা। আসিফ নজরুলে সর্বশ্রেষ্ঠ দুর্নীতিবাজ, উনি হইলেন একজন আইন উপদেষ্টা, ওনার মতো দুর্নীতি আর বাংলাদেশে আর দ্বিতীয় ব্যক্তি নাই। যাই হোক, লুটপাট করেন যাই করেন, এই ভূমিকম্পর জন্য করণীয় একটা কিছু করিয়ে দেন। আর যত অটোরিক্সা ঢাকা শহরে বাহির হয়েছে, এই অটোরিক্সাটি বন্ধ করিয়ে দেন। অটোরিক্সাটি যদি বন্ধ না করেন তাহলে তো মানুষ চলতেই পারবে না, শুধু শহরে থাকবো অটোরিক্সা, মানুষ আর খুঁজিয়ে পাওয়া যাইবে না। আজকে রাস্তা আড়ন যায় না, যেখানে যাই সেইখানে অটোরিক্সার বাড়ি খাই, যেখানে যাই অটোরিক্সার বাড়ি খাই। অটোরিক্সা লইয়া বিশাল বিপদে আছি। এই অটোরিক্সাটি বন্ধ করেন, বন্ধ করিয়া মানুষের একটু শান্তি দেন।